আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ এবং সময় উপযোগী একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর আজকের ভিডিওতে আমরা রিলে পদ্ধতিতে সরিষা চাষের খুঁটিনাটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো দর্শক, প্রথমে আমরা জানব রিলে পদ্ধতি বলতে আমরা কি বুঝি। রিলে পদ্ধতি হলো একটি আধুনিক চাষ পদ্ধতি, যেখানে একটি ফসল কাটার আগে পরবর্তী ফসল বপন করে জমির সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করা হয়। যেমন আমন ধান কাটার 8 থেকে 10 দিন আগে যদি আমরা আমন ধানের জমিতে সরিষা বীজ ছিটাই দিই, সেক্ষেত্রে আমন ধান এবং বোরো ধানের মাঝে যে সময়টা জমিটা পড়ে থাকে, এই সময়ের মধ্যে একটা অতিরিক্ত ফসল হিসাবে আমরা সরিষা পেতে পারি। দর্শক, এবার আমরা রিলে পদ্ধতিতে সরিষা চাষের ক্ষেত্রে কোন ধরনের জমি উপযুক্ত সে বিষয়ে আলোচনা করব। যে সকল জমি আমন ধান কাটার পর সহজে জো আসে না, এমনকি পানিও জমে থাকে না, কিন্তু কাদা কাদা একটা ভাব থাকে, সে সকল জমি রিলে পদ্ধতিতে সরিষা চাষের জন্য উপযুক্ত। সাধারণত এই সকল জমিতে 2.5 থেকে 3 মাস ফেলে রাখার পর বোরো ধান চাষ করা হয়। এই যে টাইমটা, এই টাইমটাতে যদি আমরা চাই তাহলে খুব সহজেই একটা অতিরিক্ত ফসল হিসাবে রিলে পদ্ধতিতে সরিষা চাষ করে লাভবান হতে পারি। এবার আমরা রিলে পদ্ধতিতে সরিষা চাষের উপযুক্ত সময় নিয়ে কথা বলবো। সাধারণত আমন ধান কাটার 8 থেকে 10 দিন আগে আমন ধানের জমিতে সরিষা বীজ বপন করতে হবে। অক্টোবরের শেষ সপ্তাহ থেকে নভেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত রিলে পদ্ধতিতে সরিষা চাষের উপযুক্ত সময়।
দর্শক, এবার আমরা রিলে পদ্ধতিতে সরিষা চাষের জন্য উপযুক্ত জাত নিয়ে কথা বলবো। রিলে পদ্ধতিতে সরিষা চাষের ক্ষেত্রে উচ্চ ফলনশীল ও স্বল্পমেয়াদী জাত আমাদেরকে নির্বাচন করতে হবে। রিলে পদ্ধতিতে সরিষা চাষের ক্ষেত্রে উপযুক্ত জাতের ক্ষেত্রে প্রথমে আমরা যে জাতটি নিয়ে কথা বলবো সেটি হলো বারি সরিষা 14, যার জীবনকাল 80 থেকে 85 দিন এবং 33 শতকের বিঘাপতি ফলন 5 থেকে 6 মণ। এরপর আমরা উচ্চ ফলনশীল জাতের ক্ষেত্রে যে জাতটি নিয়ে কথা বলবো সেটি হলো বারি সরিষা 17, যার জীবনকাল 80 থেকে 85 দিন এবং 33 শতকের বিঘাপতি ফলন 5.5 থেকে 6.5 মণ। দর্শক, এবার আমরা উচ্চ ফলনশীল সরিষার জাতের ক্ষেত্রে যে জাতটি নিয়ে কথা বলবো সেটি হলো বারি সরিষা 20, যার জীবনকাল 80 থেকে 85 দিন এবং 33 শতকের বিঘাপতি ফলন 7 থেকে 8 মণ। দর্শক, এবার আমরা উচ্চ ফলনশীল সরিষা জাতের ক্ষেত্রে যে জাতটি নিয়ে কথা বলবো সেটি হলো বিনা সরিষা 9, যার জীবনকাল 80 থেকে 84 দিন এবং বিঘাপতি ফলন 5 মণ।
দর্শক, রিলে পদ্ধতিতে সরিষা চাষের ক্ষেত্রে প্রতি 33 শতকের 1 বিঘার জমির জন্য আমাদের 1 কেজি বীজ বপন করতে হবে।
দর্শক, এবার আমরা রিলে বা সাথী পদ্ধতিতে সরিষা চাষের ক্ষেত্রে সার ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করব।
সাথী বা রিলে পদ্ধতিতে সরিষা চাষের ক্ষেত্রে ধানের জমিতে সরিষা ছিটানোর 4 থেকে 5 দিন পূর্বে, অর্থাৎ ধান কাটার 15 দিন পূর্বে শতক প্রতি টিএসপি 700 থেকে 800 গ্রাম, এমওপি 500 গ্রাম, জিপসাম 600 থেকে 700 গ্রাম, দস্তা 20 থেকে 25 গ্রাম এবং বোরন 30 থেকে 35 গ্রাম প্রয়োগ করতে হবে। এরপর প্রথম কিস্তি উপরিপ্রয়োগের ক্ষেত্রে কাটা ধান জমি থেকে সরিয়ে নেওয়ার 2 থেকে 3 দিন পর শতক প্রতি 300 গ্রাম ইউরিয়া সার উপরিপ্রয়োগ করতে হবে। তারপর দ্বিতীয় কিস্তি উপরিপ্রয়োগের ক্ষেত্রে সরিষা গাছের বয়স 40 থেকে 45 দিন হলে যখন গাছে ফুল আসবে তখন পানি সেচের পর শতক প্রতি 300 থেকে 400 গ্রাম ইউরিয়া সার উপরিপ্রয়োগ করতে হবে।
দর্শক, রিলে পদ্ধতিতে সরিষা চাষের ক্ষেত্রে কিছু বিষয় আমাদের মেনে চলতে হবে। প্রথমত আমাদেরকে খেয়াল রাখতে হবে যখন আমরা বীজ বপন করব তখন যেন আমন ধানের জমিতে পানি বেঁধে না থাকে, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। দ্বিতীয়ত আমরা জানি যে সরিষা দাঁড়ানো পানি সহ্য করতে পারে না, এই জন্য বৃষ্টির পানি যাতে জমিতে জমে না থাকে সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আর আমরা যখন আমন ধান কাটবো সে সময় আমাদের একটু নাড়া রেখে কাটতে হবে। যদি আমরা 12 ইঞ্চি ধানের নাড়া জমিতে রেখে কাটি সেক্ষেত্রে সরিষার ফলনটা বৃদ্ধি পাবে। তাছাড়া আমরা আমন ধান কাটার পরে যত দ্রুত সম্ভব অর্থাৎ 2 থেকে 3 দিনের মধ্যে ধানটা আমাদের জমি থেকে সরিয়ে ফেলতে হবে। যদি রিলে পদ্ধতিতে সরিষা চাষের ক্ষেত্রে জমিতে আগাছা দেখা যায় তাহলে আমাদের হালকা নিড়ানি দিয়ে সেটা পরিষ্কার করতে হবে। এই বিষয়গুলো যদি আমরা মেনে চলি তাহলে আমরা ভালো ফলন পাব।
দর্শক, এবার আমরা রিলে পদ্ধতিতে সরিষা চাষের সুবিধা নিয়ে কথা বলবো। রিলে পদ্ধতিতে সরিষা চাষের নানাবিধ সুবিধা রয়েছে, তার মধ্যে অন্যতম হলো জমির সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত হয়, দুটি ফসলের মধ্যে সময়ের ব্যবধান কমে আসে, আগাম ফসল উৎপাদন সম্ভব হয়, জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলা করে ফসল উৎপাদন সম্ভব হয়, সেচ ও জমি প্রস্তুতের খরচ কমে এবং ফসল চাষে অতিরিক্ত আয় হয়।
জাতভেদে সরিষা 75 থেকে 90 দিনের মধ্যে কাটার উপযোগী হয়। তবে 80% সরিষার ফল যখন হলুদ বা স্ট্র কালার ধারণ করবে তখন আমাদের সেটা সংগ্রহ করতে হবে। তো দর্শক, আজকের এই ভিডিও দেখার পর আমরা মনে করি আর কোনো প্রশ্ন থাকবে না আপনাদের রিলে পদ্ধতিতে সরিষা চাষের ক্ষেত্রে। আর যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।